ও ভাইয়া যাচ্ছি কাল জিনাই, দুদিনের দুনিয়ায় কতজন কত রকম বাহাদুরি, গাড়ি বাড়ি অট্টালিকা, গাড়ি বাড়ি অট্টালিকা, স্বপ্নের মরীচিকা, সবই যেন মিছে মায়া ছল চাতুরি। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনার কত রকম বাহাদুরি। নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝাই ভারী জীবন নেই তো কোনো পুণ্য। নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝাই ভারী জীবন নেই তো কোনো পুণ্য। আইলাম একা যাইব একা, আইলাম একা যাইব একা, পাবো না কারো দেখা, সবই যে মিছে মায়া ছল চাতুরি। ও ভাই আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনার কত রকম বাহাদুরি। কারো ক্ষমতার দম্ভ, কারো সম্পদের দম্ভ, দুনিয়ার শক্তির জোরে ধরাকে আমরা সরা জ্ঞান করে রাখি। যারা যুগে যুগে ক্ষমতার দম্ভ প্রদর্শন করেছে, সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা তার মসনদকে উল্টে দিতে দেরি করে নাই। এখান থেকে কিছুদিন আগেও যারা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষদের উপর, বাংলাদেশের দিন প্রেমী মানুষের উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে, মহামহিম আল্লাহ তাআলা তাদেরকে এই জমিন থেকে বিতাড়িত করেছে। যে আল্লাহ তাআলা সকল চক্রান্তকে নস্যাৎ করে দিতে চায়, নিঃশ্বাস দিতে পারে। ও আমার প্রিয় ভাইরা, বাকি জিন্দেগি সকল ক্ষমতার মালিক যে আল্লাহ, সেই আল্লাহর পথে চলতে রাজি আছি কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? আল্লাহকে ডাকতে রাজি তো ইনশাআল্লাহ? সবাই মিলে শিল্পীদের সাথে সুরে সুরে আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবেন না বেজার? মাইক্রোফোনটা ঘুরে দেবো, আওয়াজ হবে না ইনশাআল্লাহ? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এই আওয়াজ তো সামিয়ানা পার হয় না, রাস্তা পার। বরকতের মাহফিল হচ্ছে ফজিলাতের। আমরা এমন কোনো কাজ করব না এই মাহফিলের বরকত যেন নষ্ট হয়ে যায়। আল্লাহ সহজ করে দিন আমাদের জন্য এবং সর্বোচ্চ বারাকার চাদর দ্বারা আমাদেরকে ঘিরে রাখুন, বলি আমিন। মাঝে মাঝে কথা বলতে বলি, এটা আমার ভালো লাগে যে আমি যশোর থেকে আসি, আপনারা আসলে আমার কথা বোঝেন কিনা। কষ্ট হচ্ছে না তো? আমি কি মারহাবা বলতে বলি জোরে জোরে, তাই না? আমি একটু ব্যতিক্রম এই জায়গায়, এটা বললে ইবাদত হয়। অতএব যারা আছে চুপচাপ বসে না থেকে তারাও যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর প্রশংসা করে, কিছুটা হলেও আমল নামা ভারী হয়। এই জন্য মাঝে মাঝে আসতে বলতে বলি, জোরে বলতে বলি, কষ্ট হয় না তো? তাহলে কত জোরে হবে মারহাবা হয়ে যাক, আরো জোরে বলি মারহাবা। আপনারা যে সবাই বলেননি এটা আমি জানি, আপনারা অপেক্ষায় আছেন যে আমার পাশের লোকটা বলছে কিনা মারহাবা, তারপর দেখে শুনে বলি, তাই না? এই মারহাবা আমার জন্য নয়, মঞ্চে যারা আমাদের পিতৃতুল্য রয়েছেন তাদের জন্য নয়। বেলাল ভাই এত সুন্দর করে আপনাদেরকে কথা শোনালেন, এ মারহাবা তার বা নাইমের জন্য নয়, এ মারহাবা কার জন্য? সেই আল্লাহকে ভালোবাসি না কারা কারা হাত দেখতে চায়? উকিল মানুষ ঘুরিয়ে বলেছি, ভালোবাসি না কারা কারা? আল্লাহকে ভালোবাসি কারা কারা এবার হাত দেখতে চায়। মাশাআল্লাহ, এবার আওয়াজ দিয়ে বলি মারহাবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। কুল কায়নাতের মালিক যে রব, সাহায্য প্রার্থনা করছি তার কাছে। জমিন বিস্তীর্ণ নীল আসমানের মালিক যে রব, সাহায্য প্রার্থনা করছি তার কাছে। ওগো আরশের মালিক, নতুন যে বাংলাদেশ তুমি এই জমিনের মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিয়েছো, এই বাংলার জমিনে দ্বীন ইসলামকে জিন্দা রাখার জন্য আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আরো জোরে বলি আমিন। ও ভাইয়া হাজাচি কাল যে নাই দুদিনের দুনিয়ায়, কতজনের কত রকম বাহাদুরি।